নমস্কার, আমি পুরুলিয়ার মৌসুমি। আজ এপ্রিলের 22 তারিখ। আমরা টুমলিং থেকে নেমে চলেছি রডোডেন্ড্রন ফুলের পাপড়ি বেছানো পথ দিয়ে। আর যে আশিস আমাদেরকে গোটা দার্জিলিং ঘোরাচ্ছে, সে কেমন মজা করে আমার চ্যানেলের প্রচার করছে দেখুন।
Hello guys, <laughs> welcome to my channel.
Welcome to my channel.
Welcome to my channel. Please follow and subscribe <laughs> and like.
কেমন কাটলো?
आज की आनंद की जय हो।
জয় হো, জয় হো।
দুর্দান্ত, দুর্দান্ত। মন ভরে গেছে, প্রাণ ভরে গেছে একদম, যাকে বলে।
আর মৌসুমি বলো। খুবই সুন্দর, খুব ভালো লেগেছে, দারুণ।
আর আমরা চারজন একসাথেই চিরদিন থাকি, একসাথে একা।
একসাথে একা।
आशीष को कैसे लगा? हम लोगों का कैसे लगा?
कैसा लगा?
एकदम बढ़िया बढ़िया। फास्ट।
आरो बुढ़ी उम्र जितना ही हो, मस्त है।
ये से ही बड़ा एंजॉयमेंट में।
पा नहीं चलता, लेकिन मन में पा बहुत दूर चलता।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি। আহা হা হা।
हम लोग गाना गा रहे हैं, वीडियो आगे बना
পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটিয়ে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
একটু রোদের মুখ দেখে আমাদের মন থেকে কেমন গান বেরিয়ে এসছে দেখুন। আজই আমাদের ফেরার দিন। আমাদের এই বন্ধুত্বকে নিয়ে নুপুরের গলায় নুপুরের লেখা একটা কবিতা শুনে নিই।
আমরা কখন বন্ধু হলাম? সরল শিশুর মন ফুরিয়ে, কিশোর বেলার গান হারিয়ে, যৌবনের যাত্রা শেষে আমরা কজন বন্ধু হলাম? চাওয়া পাওয়ার হিসেব ভুলে চারজনেতে একলা হয়ে শরীর মনে ক্লান্ত দিনে আমরা কজন বন্ধু হলাম? আগলে রাখা ভালো লাগার আবার নতুন জন্ম দিতে সবাই সবার হাতটা ধরে আমরা কজন বন্ধু হলাম?
ये दोस्ती हम नहीं।
আবার সেই সবুজ চা বাগানের মধ্যে দিয়ে গাড়ি ছুটে চলেছে, মাঝে মাঝে পাইনের জঙ্গল। আর এই চায়ের দোকানের কাছে এসে আমাদের গাড়ি একটু দাঁড়ালো, আমরা একটু চা খাবো। এইখানে বসে চা খাওয়ার আনন্দই আলাদা। চা বাগানে বসে চা খাওয়া, সেটা ভাবতেই কেমন লাগে না? আজ আমাদের ফিরে যাওয়ার দিন, মনটা একটু ভারাক্রান্ত হয়ে আছে। আবার অনেক দিন পরে বাড়ির সবাইকে দেখতে পাওয়ার আনন্দও আছে। এই প্রকৃতি, এই পাইনের জঙ্গল আমাদের চোখ মন ভরিয়ে দিয়েছে, আর এগুলোকেই সঙ্গে নিয়ে আমাদের মনের বাক্সকে ভরপুর করে ভরে নিয়েছি। এখন আমরা একটা অর্কিড গার্ডেনে উপস্থিত হয়েছি।
কি সুন্দর লাগছে ঝাড়লণ্ঠনের মতো।
এখানে এই ধুত্র ফুলগুলো কি সুন্দর লাগছে না, অন্যরকম একটু দেখতে, ঝাড়বাতির মতন যেন ঝুলছে নিচের দিকে মুখ করে। আর চারিদিকে পাইনের জঙ্গল, সরু রাস্তা, কি ভালো লাগছে জায়গাটা দিয়ে যেতে। এদিকেও খুব অ্যাজেলিয়া ফুল ফুটেছে, সেই ফুলগুলোও নানা ধরনের রং, আর এই সব নানান রকম ক্যাকটাস, অর্কিড, এগুলো দেখে আমরা ডাউহিলের রাস্তা ধরলাম। ডাউহিল একটি ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত, যা কার্শিয়াংয়ের কাছেই অবস্থিত। এই জায়গাকে কেন্দ্র করে অনেক প্রচলিত ভুতুড়ে গল্প রয়েছে। এই গল্পগুলো পর্যটকদের আকর্ষণ করে। ডাউহিলে একটা রাস্তা রয়েছে যা ডেথ রোড নামে পরিচিত। এই রাস্তাটি বিভিন্ন দুর্ঘটনায় মানুষের প্রাণ কেড়েছে। এই কারণে অনেকেই বিশ্বাস করেন এই রাস্তাটিতে মৃত মানুষের আত্মা ঘুরে বেড়ায়। এখন আমরা ডাউহিলে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত একটা বিখ্যাত স্কুলের সামনে দাঁড়িয়ে আছি।
এখন আমরা ডাউহিলে অবস্থিত পাইন ফরেস্টে এসেছি। এখানে একটা চার্চ ও একটা ভিক্টোরিয়া স্কুল আছে, যেগুলো এখন পর্যটকদের জন্য বন্ধ করা আছে। যে জায়গাগুলোকে কেন্দ্র করেই ভুতুড়ে গল্পগুলো প্রচলিত আছে, সেগুলো আর আমাদের দেখা হলো না। এই পাইন ফরেস্টটাও খুব সুন্দর। আর থ্রি ইডিয়ট সিনেমায় সেই বসার জায়গাগুলো করা ছিল প্যাংগং লেকে, ঠিক তেমনি কি সুন্দর তিনটে পাইন গাছ কেটে চেয়ার করা আছে। চেয়ারগুলোতে বসে আমরা একটু ছবি তুলে নিলাম। এখন চা বাগানের মধ্যে দিয়ে কার্শিয়াংয়ের ভিউ পয়েন্ট, যেখানে একটা বিশাল বড় হনুমানের মূর্তি করা আছে, আর চারিদিকে চা বাগান, সবুজ চা বাগান, তার মাঝে এসে আমরা উপস্থিত হলাম।
অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজের একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগল। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। যেমন বলতো, আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো।
সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পাহাড় চূড়ায় কবিতাটি অমিতদার কণ্ঠে শুনতে অপূর্ব লাগলো। এরপর আমরা শিলিগুড়ির দিকে রওনা দিলাম। আমার ব্লগ এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।